জীবন গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। লোহা যেমন পুড়ে কামার, আমি তেমন পুড়ি। আর কত পোড়াইবি আমায় হইয়া কামারি। আমার জীবন খাতা শূন্য পেলাম, হায় রে নিয়তি। প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। হ্যালো বন্ধুরা, আমার ভাঙাচুরা কণ্ঠে একটা গান গাইলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা like, comment, subscribe করে দিবেন এবং পাশাপাশি সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার গ্রামের বাড়ি হচ্ছে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানায়। অত্যন্ত গ্রাম এলাকা থেকে আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে যাইতেছি। যদি আপনারা আমাকে একটু ভালোবাসা দেন, সাপোর্ট করেন, তাহলে হয়তো আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার জন্য অফুরন্ত ভালোবাসা রইল।